এবং এটা উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে। প্রথমত, ইসলামে আকীদার যে পার্থক্য সেটা নতুন কোনো বিষয় নয়, এ নিয়ে তর্ক চলবে, কিন্তু কারো উপরে জবরদস্তি করা যাবে না। আমরা এই দেশের বিজ্ঞ আলেম ওলামাদের কাছে অনুরোধ করব, তারা যাতে এই ধর্মীয় নির্দেশনা দেন যে সহনশীলতা আমাদের ধর্মের জন্য জরুরি, রাষ্ট্রীয় জীবনের জন্য জরুরি, এবং বাংলাদেশের বিশেষ যে বাস্তবতা আমরা এখন আছি, ঐতিহাসিক মুহূর্তে আছি, আমাদের দেশের ছাত্র শ্রমিক জনতা একটা গণ অভ্যুত্থান সৃষ্টি করেছে। এই গণ অভ্যুত্থান একটা নতুন বাংলাদেশের যাত্রার দিকে যাবে। এই অভ্যুত্থান চায় এমন একটা বাংলাদেশ যেখানে প্রত্যেকটি মানুষ তিনি তার পরিচয়, তার রাজনৈতিক বিশ্বাস সবকিছু নিয়ে আমরা থাকব। এই বাংলাদেশ আমরা করতে চাই। আজকে যখন এইরকম একটা বাংলাদেশের ঐতিহাসিক মুহূর্ত তৈরি হয়েছে, তখন দেশের ভেতরে পতিত স্বৈরাচার এবং দেশের বাইরে বাংলাদেশের যারা অস্তিত্বের বিরুদ্ধে দাঁড়াচ্ছে, তারা এই রকম অপতৎপরতা চালাচ্ছে। তারা মন্দিরে হামলা করেছে, হিন্দু সম্প্রদায়ের উপর হামলা করেছে, তারা এই দেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর নানাভাবে অকার্যকর করে দেওয়ার চেষ্টা করছে, এবং আমরা এখন দেখছি মাজারের উপর হামলা করছে। এবং এই সমস্ত হামলা বাংলাদেশে জনগণের যে অর্জন, সেই অর্জনটাকে নস্যাৎ করে বাংলাদেশকে অস্থিতিশীল করে রাখার এবং সেই অস্থিতিশীলতার সুযোগ নিয়ে এই অভ্যুত্থান ব্যর্থ হয়ে গেছে, এইরকম একটি অবস্থা তৈরি করার চেষ্টা। কাজেই আমরা আবারও সবাইকে আহ্বান জানাবো যে বাংলাদেশের অর্জনটাকে আমাদের রক্ষা করতে হবে। এই দেশে কোনো মত, পথ, ধর্মবিশ্বাস কোনো কিছুর উপরে কেউ জবরদস্তি কোনো আক্রমণ করতে পারবেন না। এবং আমরা সরকারের কাছে বলবো, প্রত্যেক প্রশাসনের লোককে জবাবদিহিতা করতে হবে। কেন মাজারে হামলা হলো, কারা মন্দিরে হামলা করলো, কোথায় ছিল প্রশাসন, কোথায় ছিল পুলিশ? আমরা দেখেছি বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার, তাদের আমলে এইরকম যখন হামলা হয়েছে, হামলা প্রথমে হতে দেওয়া হয়, ভাঙচুর হয়ে যায়, দখল হয়ে যায়, তারপরে পুলিশ আসে, তারপর চলে সাম্প্রদায়িক হামলার বিরুদ্ধে ওই ফ্যাসিস্টদের রাজনীতি।
এই সব বাংলাদেশে বহুদিন হয়েছে, একজন প্রশাসনের লোক কোনোদিন জবাবদিহিতার আওতায় আসে নাই। আজকে অন্তর্বর্তী সরকারকে আমরা বলবো, এইটা প্রশাসনের গুরুত্বপূর্ণ দায়িত্ব যে বাংলাদেশের নাগরিকদের জানমালের হেফাজত করা, তাদের যে বিশ্বাস এবং জীবন চর্চা তার হেফাজত করা, সেইটা তারা যদি করতে ব্যর্থ হন তাকে অবশ্যই জবাবদিহিতার আওতায় আনতে হবে।